আমরা সারাদিন ছুটে চলেছি আরেকটু জ্ঞান অর্জনের জন্য। জ্ঞানের অন্বেষণে সারা পৃথিবী হন্যে হয়ে ছুটে চলেছে সেই প্রাচীনকাল থেকে। কিন্তু আপনি জানেন কি জ্ঞান বলতে আসলে কি বোঝায়? জ্ঞান শব্দের অর্থ কি? তো দার্শনিকগণ বলছেন জ্ঞান হল জাস্টিফাইড ট্রু বিলিফ, অর্থাৎ সত্য বিশ্বাসী আমাদের জ্ঞান যা জাস্টিফাইড। আচ্ছা, ধরুন একজন মানুষ দশ টাকার একটা লটারির টিকিট কিনলেন আর তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করলেন যে তিনি এই টিকিটে প্রথম পুরস্কারটি জিতবেন। আর কিছুদিন পর সত্যিই দেখা গেল তিনি প্রথম পুরস্কারটি জিতেছেন। এই যে বিশ্বাস সত্যে পরিণত হল, এই বিশ্বাস সত্যে পরিণত হওয়াটাকে আসলে জ্ঞান? গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন না, এটা জ্ঞান নয়, কারণ তার বিশ্বাসটি সত্য হলেও তা জাস্টিফাইড ছিল না, এটা ছিল কেবল তার ভাগ্য। তো কয়েক শতাব্দী আগে মানুষেরা জানত যে সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে ডুবে যায়। এটাই ছিল তাদের বিশ্বাস, এটাই ছিল তাদের কাছে সত্য এবং তারা এটাকে জাস্টিফাইড বলেই মনে করত। কিন্তু নতুন জ্ঞান আসার পর আমরা জানলাম সূর্য আসলে ওঠে না, ডোবেও না, পৃথিবী নিজেই ঘুরছে, আর সেই ঘূর্ণনের কারণেই আমাদের চোখে সূর্য ওঠানামা করছে বলে মনে হয়। তাই আজ আমরা আর সূর্যের ওঠা বা ডোবা এই ধারণাটাকে জাস্টিফাইড বলি না। তাহলে প্রশ্ন আসে, যে জ্ঞানের পেছনে আমরা ছুটছি তা কি সত্যিই জ্ঞান, নাকি সময় ভেদে বদলে যাওয়া এক এক ধরনের ধারণা মাত্র? আমরা আগেই বলেছি দার্শনিকদের মতে জ্ঞানের তিনটা এলিমেন্ট রয়েছে। এক হলো সত্য, দুই হলো বিশ্বাস, আর তিন হলো জাস্টিফিকেশন। এবার আসি প্রথমটিতে, সত্য। আচ্ছা বলুন তো, সত্য বলতে কি বোঝায়? প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল এ সম্পর্কে বলেছিলেন। তিনি বলেছিলেন, যা আছে তাকে আছে বলা আর যা নেই তাকে নেই বলা, এটাই নাকি সত্য। কিন্তু প্রশ্ন হলো, এই যে আছে আর নেই, আমাদের অন্তরে এই দাবির শক্তিটা কোথা থেকে আসে? ধরুন একশো জন মানুষ থ্রি ডি সিনেমা দেখতে হলে ঢুকলেন। অর্ধ অন্ধকার হলে ঢোকার সময় একজন সহকারী সবাইকে একটি করে চশমা দিলেন। ষাট জনের চশমায় লাল রঙের লেন্স লাগানো আর চল্লিশ জনের চশমায় নীল রঙের লেন্স লাগানো। এখন বলুন তো, সবাই কি একই রঙের সিনেমা দেখবেন? তো আমাদের চোখে রয়েছে প্রায় একশো বিশ থেকে একশো ছাব্বিশ মিলিয়ন সেন্সরস। এই সেন্সরগুলো আমাদের সকলের যে একই রকম শক্তিশালী তাও কিন্তু নয়।
আবার যে মস্তিষ্ক আমাদের চোখের সেন্সরগুলোর পাঠানো ডেটাকে প্রসেসিং করে আমাদের অনুভব সৃষ্টি করে, সেই মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্কগুলোও কিন্তু একরকম নয়। তাহলে বলুন তো, আমরা আমাদের চারপাশে যা কিছু ঘটতে দেখি, শুধু সেই দেখার উপর ভর করেই কি সত্যের দাবি করা যায়? আমরা যাকে সত্য বলি তা আসলে আমাদের অভ্যস্ততা। আমরা বাবাকে বাবা বলি কারণ শৈশব থেকেই বাবাকে বাবা বলতে চিনতে অভ্যস্ত হয়েছি। আমরা লালকে লাল বলি, নরহত্যাকে অন্যায় মনে করি, আবার সেই আমরাই মুরগি জবাই করে আগুনে ঝলসে পার্টি করাকে অত্যন্ত ন্যায় কর্ম বলেই মনে করি। তাই প্রশ্ন ওঠে, সত্যি কি আসলেই সত্যি, নাকি সত্যি আসলে আমাদের অভ্যস্ততার নাম? এবার আসি জ্ঞানের যে সংজ্ঞা, তার দ্বিতীয় উপাদান বিশ্বাসে। দার্শনিকগণ বলছেন, বিশ্বাস হলো মানব মনের একটা স্বীকৃতি, একটা মেন্টাল অ্যাকসেপ্টান্স। প্রমাণ থাকুক বা না থাকুক, আমরা যখন কোনো কিছুকে মনে মনে গ্রহণ করে ফেলি, সেটাই আমাদের বিশ্বাস। আপনি শৈশব থেকে যা কিছু মেনে নিতে অভ্যস্ত হয়েছেন, সেটাই আপনার বিশ্বাসে পরিণত হয়েছে। আপনার অভ্যস্ততাই আপনার বিশ্বাসের পটভূমি। এবার আসি সবথেকে কঠিন অংশে, জাস্টিফিকেশন। আচ্ছা বলুন তো, কে জাস্টিফাই করবে? কিভাবে জাস্টিফাই করবে? কিসের ভিত্তিতে কেউ বলবে যে এটা জাস্টিফাইড নাকি আনজাস্টিফাইড? দর্শনে সত্যের বিচারক যেমন বাস্তবতা, তেমনি জাস্টিফিকেশনের বিচারক হল যুক্তিসম্মত যাচাই। অ্যারিস্টটল বলেছিলেন, জ্ঞান দাঁড়িয়ে থাকে লোগস, অর্থাৎ যুক্তি ও ব্যাখ্যার উপর। কিন্তু আমরা জানি জাস্টিফিকেশন কখনোই চূড়ান্ত নয়। আজ যা জাস্টিফাইড, নতুন জ্ঞান আসলে আগামীকালই তা ভুল প্রমাণিত হতে পারে। এ কারণেই কার্ল পপার বলেছিলেন, জ্ঞান টিকে থাকে ভুল প্রমাণের পরীক্ষার জন্য। বলা হয়, জ্ঞানকে কেউ সার্টিফিকেট দেয় না। কোনো ব্যক্তি, কোনো রাষ্ট্র, কোনো বই জ্ঞানকে সার্টিফিকেট দেয় না। জ্ঞান জাস্টিফাইড হয় যুক্তি, প্রমাণ আর বাস্তবতার পরীক্ষায়। কিন্তু এবার শেষ প্রশ্ন, যে যুক্তি, প্রমাণ আর বাস্তবতার কথা বলছি আমরা, সেগুলি কি আমাদের মনে গড়ে ওঠা অভ্যস্ততার বাইরে কিছু? কোনো কিছুকে আমরা প্রমাণ বলি যখন তা আমাদের প্রত্যাশার অভ্যস্ততার সাথে মিলে যায়। যে বাস্তবতাকে আমরা অনুভব করি তা আমাদের ইন্দ্রিয়ের অভ্যাস দিয়েই গড়ে ওঠে। তাহলে জ্ঞান, বিশ্বাস, যুক্তি, প্রমাণ, বাস্তবতা সবই কি আমাদের মানসিক অভ্যস্ততারই ভিন্ন ভিন্ন রূপ নয়?
আসলে অভ্যস্ততাই আমাদের জীবনের সবথেকে বড় নিয়ন্ত্রক। অভ্যস্ততাই আমাদের সামনে সত্য আর মিথ্যার সীমারেখা সৃষ্টি করে। অভ্যস্ততা থেকেই জন্ম নেয় ভালো মন্দ, সুন্দর অসুন্দর, ন্যায় কিংবা অন্যায়ের অনুভব। সত্য কথা কি জানেন? আমাদের মানসিক অভ্যাসই আমাদের পরিচয়। আর তাই যারা মানুষের অভ্যাস নিয়ন্ত্রণের প্রযুক্তি এবং কৌশল আয়ত্ত করেছে, যারা মানুষের অভ্যাসকে গঠন এবং নিয়ন্ত্রণ করার ব্যবস্থা নিজেদের হাতে নিতে পেরেছে, এই পৃথিবী আসলে তাদেরই হাতের পুতুল হয়েছে এখন।